অনেক বড় একটা কাজ করছি আজকে। বড় কেন বলতেছি, কারণ এটা কতদিন যাবত আমি ভাবতেছি করব করব, করতেছি না, মানে করা আর হইতেছে না। এটা হচ্ছে আমার যে কিচেন সেলফটা আছে, এটা একটু পরিষ্কার করব। এটা খুব ময়লা হয়েছে, এটার মধ্যে কত কি জিনিস থাকে, ওই সব জিনিস নামায়া এটা আর পরিষ্কার করা হইতেছে না, আলসেমি করতেছি। আর তাছাড়া সামনে তো পূজাও, পূজার পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া পাকলা আমি শুরু করে দিছি, ঘরের পর্দা টর্দা ধুইতেছি, এখনও বাকি আছে। তো ওই পূজা উপলক্ষে প্লাস এটা ময়লাও হয়েছে, সব মিলায়া আমি হচ্ছে যে এটা নিয়ে বারান্দায় আসলাম। এখন বারান্দায় হচ্ছে যে ভিম সাবান দিয়ে আর একটা মাজুনি দিয়ে প্রথমে একটু ভিজায় নিলাম, ভালো করে ঘষাঘষি করে মাজলাম, তারপর আবার বাথরুমে নিয়ে গিয়া আবার একটু ভিজাইলাম। ভিজানোর পর এখন আবার এটা, এখন যেটা করতেছি এটা হচ্ছে যে ফাইনাল ঘষাঘষি করতেছি ভিম সাবান দিয়ে। আমার হাতটার অবস্থা একদম শেষ, এইসব কাজ করতে গেলে হাতের অবস্থা শেষ হয়ে যায়, নখ হাত খুব বাজে অবস্থা হয়ে যায়। যাই হোক, যেহেতু এখানে এটা পরিষ্কার করছি, বারান্দাটাও মুছলাম। আর বাথরুমে এখন নিয়ে গিয়া, আমার বারান্দায় একটা বাথরুম আছে, এটাকে এখন হচ্ছে যে ভালো করে স্নান করায় নিতেছি। তারপর এখন একটু বারান্দায় থাকবে, জলটা ঝরুক শুকাক, তারপর ঘরে নিয়ে যাব।